আজকে দেখি আমার সন্তানরা হয়তোবা বিপদগামী হয়ে যাচ্ছে আমার ছেলে আঠারো বছর বয়সে নয় সিটি কলেজে পড়ে আন্দোলন করেছে বৈষম্য বৃদ্ধি আজকে সেই আন্দোলন করে আমার মনে হচ্ছে তাদের মধ্যে একটা লোভ ঢুকে গেছে আমার ছেলেও দেখি রাত্রে একটা পর্যন্ত তাদের সাথে সমন্বয়ক সহ সমন্বয়কের সাথে কথা বলে আমরা দেখি সেই ময়মনসিংহে দুই গ্রুপে সংঘর্ষ হয় আমরা দেখি চট্টগ্রামে দুই গ্রুপের সংঘর্ষ হয় আমরা দেখি পিরিশপুরে দুই গ্রুপে সংঘর্ষ হয় এরকম ছাত্র বৈষম্য বা নাগরিক কমিটি আপনারা কি চাচ্ছেন আমরা জানি না আপনাদের উচিত ছিল কমলমতি শিশুরা কমলমতি ছাত্ররা, আপনারা দেশের জন্য আপনারা সংগ্রাম করেছেন এবং ভালো কাজ করেছেন শহীদ স্বাধীনতার ঘোষণা দিয়ে থেকে যুদ্ধ করে করে দেশ স্বাধীন ফিরে গিয়েছিল আপনাদেরও সেইভাবে উচিত ছিল যে আপনাদের আবার ছাত্র হিসেবে ফিরে যাওয়া এবং দেশকে সহযোগিতা করা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা আজকে বিরাট দল অনেকে সমালোচনা করবে যে বিএনপি চাঁদাবাজি করে এটা করে ওটা করে আমার কথা হচ্ছে যে আমি যদি তর্কে যাই তাহলে বিএনপি চাঁদাবাজির জন্য দায়ী হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কারণ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কে চাঁদাবাজি করে কে সন্ত্রাসী করে কে বাজার নিয়ন্ত্রণ করে কে সিন্ডিকেট করে সেইগুলো সে দেখবে সেখানে সে ব্যক্ত হয়েছে তাই আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আসুন আর বিলম্বনা বাংলাদেশের মানুষের জন্য জনগণের জন্য এবং রক্তে ভেজা এই শহীদ যারা শহীদ হয়েছে তাদের এখনো রাজপথে রক্তে ভেজা এবং যারা হাজার হাজার লোক আহত হয়েছে চোখ নাই মুখ নাই আপনার এ হাত নাই পা নাই তারা এখনো ভালো চিকিৎসা পাচ্ছে না তাদের দিক তাকিয়ে জনগণের ভোট অধিকার এবং যতটুকু সংস্কার দরকার সংস্কার যদি সংস্কার বলেন কেমন পর্যন্ত সংস্কার লাগবে তাই এই কেমন পর্যন্ত সংস্কার সম্ভব না যতটুকু সংস্কার দরকার ততটুকু করে জনগণের ভোট জনগণের হাতে ফিরিয়ে দিন তাদের নির্বাচিত সরকার আসুক তাহলে সবকিছু হবে আপনারা পারতেছেন না বাজার নিয়ন্ত্রণ করতে আপনারা পারতেছেন না চাঁদাবাজ করতে আপনারা পারতেছেন না আইন শৃঙ্খলা আপনারা পারতেছেন না আমলাদেরকে নিয়ন্ত্রণ করতে আপনারা পারতেছেন না আজকে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে খুন খারাপই হচ্ছে পারতেছেন না ওখানে আগুন ধরিয়ে দিচ্ছে ওখানে ডাকাতি হচ্ছে কেউ আপনার আনসার রূপে আসতেছে কেউ ইন্টারনি ডাক্তার হিসেবে এরকম এসে এসে ওই আওয়ামী লীগের যে প্রতাত্তা ওই খুনি হাঁচিনা এই গণহত্যাকারী তিনটি গণহত্যা করেছে একটি বিডিএর গণহত্যা একটি হেফাজত গণহত্যা ছাত্র জনতা গণহত্যা সেই গণহত্যাকারী এই বাংলাদেশে বিভিন্ন রকমের তার অবৈধ টাকা দিয়ে তারা ঢুকতে চাচ্ছে সেই লোকজনকে এখন পর্যন্ত আনতে পারেননি পারেননি তাদের করতে তাই আমি মনে করি জনগণের সরকার এসে বিচার করবে এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার হবে ভোট অধিকার সুশাসন সুনীতি ফিরে আসবে বাংলাদেশে আমরা যে সংগঠনটা করি সেই সংগঠনের যিনি প্রতিষ্ঠা করেছেন যিনি আপনার তিনি হচ্ছেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন মেজার জিয়া তিনি যে নির্লোভ ছিল তার প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে রণায়ঙ্গনে থেকে যুদ্ধ করেছে একটা সেক্টর কমান্ডার ছিল ফোর্স অধীনে ছিল জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব উত্তম খেতাব পেয়েছেন কিন্তু ওই যুদ্ধের পর ব্রাকে ফিরে গেছেন তার কিন্তু লোভ ছিল না আবার আপনারা দেখেছেন যে এই জিয়াউর রহমানকে আপনি আরও তো অনেকে হত্যা হয়েছে নিহত হয়েছে শেখ মুজিবুর রহমান তো নিহত হয়েছে তাকে কি কেউ শহীদ বলে আপনার বাংলাদেশে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন অন্য লোক বলেন শ্রমিক ভাই বলেন সবাই কিন্তু শহীদ জিয়া বলে এটা কিন্তু আল্লাহ পদার্থ আপনার মনের মধ্যে না ঢুকিয়ে দিলে হতো না আপনি দেখেন যে একদিন ব্যঙ্গ করে হলো সংসদে মমতাজ রাতের বোর্ডের এমপি তিনি বলেছিল যে আমি আজকে জানলাম ওনাকে শহীদ বলে উনি নিহত হয়েছে এই জন্য এর আগে আমি মনে করেছিলাম যে শহীদ ওনার মনে হয় আর একটা নাম এই নামটার সাথে শহীদ অর্থাৎ ব্যঙ্গ করে বললো তুমি মমতাজ তোমার নেতা তোমার যত আওয়ামী লীগের লোকজন তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউরী বলে কারণ তিনি হয়েছে। বাংলাদেশেরা বহির্বিশ্বেশে শোক পালন হয়েছে এবং মানুষ দিশেহারা হয়ে গিয়েছিল তারা দেখেছিল অনেকে কলা গাছ কাটতো দেখতো যে কলা গাছের মাঝখানে ধানের শীষ দেখা যায় অর্থাৎ জিয়াউর রহমানের একটা ছবি দেখা যায় মানে তার প্রতীক দেখা যায় তাই তারই সহধর্মিনী বাংলাদেশের সাবেক প্রথম মহিলা প্রধানমন্ত্রী মহিলা প্রথম মুক্তিযোদ্ধা এবং তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে ভাতা চালু করেছে শিক্ষার বিনিময়ে খাদ্য এরকম অনেক কাজ করেছে তিনি আজকে অসুস্থ তার জন্য আমরা দোয়া করব এবং তাদেরই সুযোগ্য সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব একটা কথা স্পষ্টভাবে পাঁচই আগস্টের পর বারবার বলতেছে যে আপনারা যদি বিএনপির প্রেমী হন আপনারা যদি বিএনপি কে ভালোবাসেন আসুন ওই সন্ত্রাসী দখল বাঁচ দালাল চিটার এদেরকে কোনো স্থান দেওয়া যাবে না তাদেরকে ধরে দেন এবং তাদেরকে আইনের হাতে দেন প্রয়োজনে আমাদের কাছে দেন আমরা তাকে বহিষ্কার করবো এ পর্যন্ত দুই হাজার বহিষ্কার হয়েছে তাই আপনাদের আজকে বিরাট দল অনেকে সমালোচনা করবে যে বিএনপি চাঁদাবাজি করে এটা করে ওটা করে আমার কথা হচ্ছে যে আমি যদি তর্কে যাই তাহলে বিএনপি চাঁদাবাজির জন্য দায়ী হচ্ছে অন্তরকালীন অন্তর্বর্তীকালীন সরকার কারণ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কে চাঁদাবাজি করে কে সন্ত্রাসী করে কে বাজার নিয়ন্ত্রণ করে কে সিন্ডিকেট করে সেইগুলো সে দেখবে সেখানে সে ব্যক্ত হয়েছে তারপরেও আমার নেতা তারেক রহমান সাহেব বলেছে যে এই সরকারকে আমরা সবসময় সহযোগিতা করব তাই আপনার আমার দায়িত্ব ইমানি দায়িত্ব সামাজিক দায়িত্ব ধর্মীয় দায়িত্ব দলীয় দায়িত্ব তারেক রহমান দিয়েছে আপনাকে দায়িত্ব ওই সন্ত্রাসী ওই চাঁদাবাজ ওই দখলবাজের জন্য যদি আমাদের ক্ষতি হয় তাকে এই দলে রাখা যাবে না তাকে ধরে দিতে হবে কোনো মায়া করা যাবে না ভয় করা যাবে না ইনশাল্লাহ সর্বশেষ বলবো আমার নেতা শহীদ পেয়েছিলেন জিয়াউর রহমান তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়ে একদিনের জন্য ভারতে না গিয়ে বাংলাদেশের থেকে যুদ্ধ করেছে রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করার পরে বেনাকে ফিরে গেছে কিন্তু আজকে দেখি আমার সন্তানরা হয়তোবা বিপদগামী হয়ে যাচ্ছে আমার ছেলে আঠারো বছর বয়সে নাই সিটি কলেজে পরে আন্দোলন করেছে বৈষম্য বৃদ্ধি আজকে সেই আন্দোলন করে আমার মনে হচ্ছে তাদের মধ্যে একটা লোভ ঢুকে গেছে আমার ছেলেও দেখি রাত্রে একটা পর্যন্ত তাদের সাথে সমন্বয়ক সহ সমন্বয়কের সাথে কথা বলে আমরা দেখি সেই ময়মনসিংয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয় আমরা দেখি চট্টগ্রামে দুই গ্রুপের সংঘর্ষ হয় আমরা দেখি পিনিসপুরে দুই গ্রুপের সংঘর্ষ হয় এরকম ছাত্র বৈষম্য বা নাগরিক কমিটি আপনারা কি চাচ্ছেন আমরা জানি না আপনাদের উচিত ছিল কমলমতি শিশুরা কমলমতি ছাত্ররা আপনারা দেশের জন্য ইমা আপনারা কাজ করেছেন সংগ্রাম করেছেন এবং ভালো কাজ করেছেন শহীদ পেয়েছিলেন যেমন যেমন ঘোষণা দিয়ে থেকে যুদ্ধ করে দেশ স্বাধীন করে বেড়াকে ফিরে গিয়েছিল আপনাদেরও সেইভাবে উচিত ছিল যে আপনাদের আবার ছাত্র হিসেবে ফিরে যাওয়া এবং দেশকে সহযোগ সহযোগিতা করা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা কিন্তু আজকে আমরা যেটা দেখতেছি এটা দুঃখজনক তাই আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আসুন আর বিলম্বনা বাংলাদেশের মানুষের জন্য জনগণের জন্য এবং রক্তে ভেজা এই শহীদ যারা শহীদ হয়েছে তাদের এখনো রাজপথে রক্তে ভেজা এবং যারা হাজার হাজার লোক আহত হয়েছে চোখ নাই মুখ নাই আপনার এই হাত নাই তারা এখনো ভালো চিকিৎসা পাচ্ছে না তাদের দিক তাকিয়ে জনগণের ভোট অধিকার এবং যতটুকু সংস্কার দরকার সংস্কার যদি সংস্কার বলেন কেমন পর্যন্ত সংস্কার লাগবে তাই এই কেমন পর্যন্ত সংস্কার সম্ভব না যতটুকু সংস্কার দরকার ততটুকু করে জনগণের ভোট জনগণের হাতে ফিরিয়ে দিন তাদের নির্বাচিত সরকার আসুক তাহলে কিছু সমাধান হবে আপনারা পারতে না বাজার দল আপনারা পারতে না না চাঁদাবাজ করতে আপনারা পারতে চান না আইন শৃঙ্খলা আপনারা পারতেছেন না আমলাদেরকে নিয়ন্ত্রণ করতে আপনারা পারতেছেন না আজকে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে খুন খারাপই হচ্ছে পারতেছেন না ওখানে আগুন ধরিয়ে দিচ্ছে ওখানে ডাকাতি হচ্ছে কেউ আপনার আনসার রূপে আসতেছে কেউ আপনার ইন্টারনিউ ডাক্তার উৎসবে এরকম এসে এসে ওই আওয়ামী লীগের যে প্রত্যাত্ত্বা ওই খুনি হাঁচিনা এই গণহত্যাকারী তিনটি গণহত্যা করেছে একটি বিড়িয়ার গণহত্যা একটি হেফাজত গণহত্যা শেষ ছাত্র জনতা গণহত্যা সেই গণহত্যাকারী এই বাংলাদেশে বিভিন্ন রকমের তার অবৈধ টাকা দিয়ে আপনার তারা ঢুকতে চাচ্ছে আপনি সেই খুনি হাঁচির লোকজনকে এখন পর্যন্ত আইনের আওতায় আনতে পারেননি তাদের বিচার করতে পারেননি তাই আমি মনে করি জনগণের সরকার এসে বিচার করবে এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার হবে ভোট অধিকার সুশাসন সুনীতি ফিরিয়ে আসবে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ